মৃত পরমেশ্বর রিয়াংয়ের পরিবারকে ছ লক্ষ এবং পরবর্তী সময় দুষ্কৃতীদের আক্রমণে ক্ষতিগ্রস্ত একশো পঁয়ষট্টি পরিবারকে এক কোটি চুয়ান্ন লক্ষ টাকার আর্থিক সহযোগিতার ঘোষণা করেছে রাজ্য সরকার। উল্লেখ্য, রিয়াং যুবকের মৃত্যুর পরেই অশান্ত হয়ে ওঠে গন্ডাছড়া। স্থানীয় বাঙালিদের বাড়ি ঘরে চলে বেপরোয়া হামলা ও লুটপাট, আগুন লাগিয়ে দেওয়া হয় বেশ কিছু বাড়িতে। গন্ডাছড়া সফরে গিয়ে স্থানীয় মানুষের প্রবল ক্ষোভের মুখে পড়েন বিজেপির নেতা মন্ত্রীরা। উত্তেজিত জনতা ভাঙচুর করে এসডিএম অফিস। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে দাঁড়াবার জন্য সরব হন রাজ্যের বিরোধী নেতারা। তারপরেই আর্থিক সাহায্যের ঘোষণা করল রাজ্য সরকার। রাজ্য সরকারের এই ঘোষণায় অশান্ত গন্ডাছড়ার পরিস্থিতি কিছুটা হলেও স্বাভাবিক হবে বলে মনে করছে স্থানীয় সচেতন মহল। রাজ্য প্রশাসনের দাবি, আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে গন্ডাছড়ার পরিস্থিতি। তবে সূত্রের খবর, স্বাভাবিক হলেও এখনো কিছু জায়গায় রয়েছে চাপা উত্তেজনা। পরিস্থিতি সামাল দিতে কড়া পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করেছে স্থানীয় প্রশাসন। Bureau report, news now.